আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি জুটন দাস আছি আপনাদের সাথে। অসংখ্য ধন্যবাদ যারা আমার প্রতিটি ভিডিও দেখে থাকেন এবং বিভিন্ন সময় লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাকে উৎসাহ প্রদান করেন। এবং যিনি আজ প্রথম আমার চ্যানেলে নতুন এসেছেন এবং আজকের ভিডিওটি প্রথম দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি চেপে সাথেই থাকবেন, আর যেন পরবর্তী ভিডিও পেতে খুব সহজ হয় এবং আপনার এখানে নোটিফিকেশন চলে যাবে। তো আমরা নতুন ভার্সনে সবচেয়ে বেশি প্রবলেমে পড়ছি ভূমি উন্নয়ন কর নিয়ে। ভূমি উন্নয়ন কর দেওয়া যাচ্ছে না এবং বিভিন্ন সময় এবং আবেদন করাটাও খুব সমস্যা হচ্ছে, হোল্ডিং আসতেছে না বা খতিয়ান নিচ্ছে না, এরকম একটা প্রবলেম। তো আজকে আমি দেখাচ্ছি আমরা কীভাবে ভূমি উন্নয়ন কর আবেদন করতে পারি। তো ভূমি উন্নয়ন কর কীভাবে আবেদন করবেন আমরা চলুন দেখে নিই। তো প্রথমে আমরা চলে যাব ব্রাউজারে। ব্রাউজারে যাওয়ার পর হচ্ছে land.gov.bd চলে যাব। land.gov.bd যাওয়ার পরে যখন আপনার ভূমি তথ্য বাতায়নে আসবে, তারপর আপনি ক্লিক করলে চলে যাবে হচ্ছে এই ইয়েতে ইন্টারফেসে। তারপর আমরা হচ্ছে লগ ইন করে নিব। আপনার যে একটা অ্যাকাউন্ট আছে, আপনি অবশ্যই অ্যাকাউন্ট তো আগে ক্রিয়েট করে নেবেন। তো ক্রিয়েট করার পর আপনি অ্যাকাউন্টে প্রবেশ করবেন। অ্যাকাউন্টে প্রবেশ করার পর আপনি আবেদন করে নেবেন। তো ক্যাপচা দিয়ে আমরা লগ ইন করলাম। লগ ইন করার পরে দেখুন আমাদের একটা ইন্টারফেস আসছে। তো এমন একটা ইন্টারফেস আসার পরে আমরা কি করব? তো আমরা যেহেতু ভূমি উন্নয়ন কর নিয়ে আজকে কথা বলছি বা ভূমি উন্নয়ন করার বিষয়ে তথ্য আমাদের দরকার, সেক্ষেত্রে আমরা চলে যাব ভূমি উন্নয়ন করে। তো ভূমি উন্নয়ন করে আসার পর দেখুন আমার এখানে কোনো তথ্যই দেখাচ্ছে না, অর্থাৎ সর্বমোট হোল্ডিং 0, সব 0 0-তে আছে। তো আমরা আজকে একটা নতুন আবেদন করব। নতুন আবেদন আমরা দেখুন হচ্ছে আগে খতিয়ান অনুসন্ধান ছিল, তখন আমরা অনুসন্ধান যেতাম, কিন্তু এখন আসলে এরকম নয়। ড্যাশবোর্ড থেকে সরাসরি খতিয়ানে আমরা খতিয়ানে গিয়ে হচ্ছে আবেদন করবো। আর হোল্ডিং তালিকা ঠিক আসলে ভার্সনটা এখন মোটামুটি আগের ধাপগুলোর মতোই নিয়ে যাচ্ছে, কিছু কাস্টমাইজ করেছে। আর প্রথম দিকে যেরকম ছিল খুব হিজিবিজি অবস্থা ছিল, এখন কিন্তু মোটামুটি একটা লেভেলে আসছে, যেটা আমরা আসলে ইউজার যারা আছি মোটামুটি বুঝতে পারছি আসলে কোনটার পর কোনটা হবে। তো আমি আরও খুব ইজিলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার অন্যান্য ভিডিওতেও আপনার ভূমি উন্নয়ন কর বিষয়ে অনেক তথ্য আমি দিয়েছি। তো এখানে কীভাবে আবেদন করবেন এই বিষয়টা আমি দেখাচ্ছি। তো খতিয়ানে যাওয়ার পরে দেখুন এখানে আগে কিন্তু সরাসরি চলে আসতো, এখন এরকম না। আপনার যে নতুন খতিয়ান তথ্য প্রদান করতে ক্লিক করুন। তো আমরা হচ্ছে নতুন খতিয়ানে চলে যাব। তো দেওয়ার পরে আমরা হচ্ছে বিভাগ দিব। তো আপনি আপনার যে বিভাগ বা জেলা এই তথ্যগুলো পূরণ করবেন। ধরেন এখানে ধরেন আমি এখানে আসলে আপনার আমার পার্সোনাল কোনো তথ্য খুঁজতে যাবেন না, আমি এখানে জাস্ট যে কোনো একটা আমার অ্যাকাউন্ট থেকে বা বিভিন্ন পার্সোনাল অ্যাকাউন্ট থেকে আমি এখান থেকে, আর ভূমি উন্নয়ন কর তো আপনার অ্যাকাউন্ট থেকে অনেক জায়গায় আপনারা আবেদন করতে পারেন, ঠিক আছে। ধরেন আমি একটা দিয়ে দিলাম হালুয়াঘাট, ঠিক আছে। এখানে হচ্ছে দুপাচুরি, ধরেন আমি এইটাই দিলাম। মৌজা, এটা কিন্তু মৌজা, ঠিক আছে। খতিয়ানের ধরন, আপনি আসলে কোন খতিয়ানে, RS খতিয়ান, BRS খতিয়ান, BS, আপনি যদি শহরে করেন তাহলে এস এ তো আর সম্ভব না। আর যদি কোথাও এস এ থেকে থাকে তাহলে আপনার এস এ, সি এস এ তো এগুলো না, কিন্তু মহানগর সিটি এগুলোতে আছে। আমি বিআরএসই করছি কারণ আমাদের এদিকে বিআরএস। আপনি ধরেন আমি একটা দিলাম 55, তো এখানে যাচাই দিলে যদি সেটা E Porcha হয়ে থাকে, মানে আপনার অনলাইনে থেকে থাকে, তাহলে এখানে কি বলছে পর্চা DLRSMS সিস্টেমে পাওয়া যায়নি। তো যেহেতু এটা অনলাইনে খুঁজে পায়নি সে, তো এটা তার ব্যর্থতা না বা আমারও সমস্যা না, যেটা আমরা আগেও এরকমভাবে আবেদন করতে পারতাম, কিন্তু মাঝখানে এরকম হতো যে আমার খতিয়ান দিয়ে হোল্ডিং দিয়ে এটা পেতে হবে এরকম। তো এখানে না পেলেও সমস্যা না, যদি নামজারি খতিয়ান হতো তাহলে আবার দেখা যেত যে আমরা পেয়ে যেতাম, ঠিক আছে। তাহলে হয়তো সংযুক্তির দরকার পড়তো না। তো হোল্ডিং নাম্বার ধরেন আমি 53 বা 4 একটা দিলাম। এইখানে হচ্ছে আপনার খতিয়ান নাম্বারটা, অর্থাৎ খতিয়ানটা আমি একটা জাস্ট একটা নর্মালি একটা দিয়ে দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে হচ্ছে এটা নিয়ে নিল। নেওয়ার পরে আমরা কী করবো, 2 MB নিচে JPG, JPG, PNG, PDF file দিতে পারবেন। আমরা দিয়ে দিলাম সংরক্ষণ। সংরক্ষণ দেওয়ার পরে দেখুন আমার এখানে চলে গেছে কি অপেক্ষামান, অপেক্ষামান এবং হচ্ছে দৃশ্যমান আমি চাইলে দেখতে পারবো কি দিয়েছি, এটা আসলে আসতেছে না ফাউন্ডে। তারপর হচ্ছে আপনি চাইলে এটা আবার ডিলিট করতে পারবেন যে আমার এটা ভুল হয়েছে, আমি ডিলিট করব, ঠিক আছে, ডিলিট করবেন। এই দেখুন E Porcha কর্তৃক ভেরিফাইড হয়নি, এই কারণে দেখুন এই কালারটার সাথে, আর যদি ভেরিফাইড হতো তাহলে এইটা থাকতো, ঠিক আছে। তো আমি ধরুন আমি আরেকটা দেখছি, আসলে আমরা ভেরিফাই হয় এরকম একটা, জাস্ট একটা এরকম, এটাও পাওয়া যায়নি।
আসলে আমি অনেকগুলো চেক করে দেখেছি, যেরকম ডিএলআরএস আমার এখানে দেখাচ্ছে অনেকগুলো, আমি এইখান থেকেও দিয়েছি। আসলে এটা এখনও পর্যন্ত হয়তো এভাবে আপডেট হয়নি বিধায় হয়তো এটা শো করছে না, পরবর্তীতে হয়তো আশা করি এরকম শো করবে বা যাচাই দিলে হয়তো দেখাবে। যেহেতু দেখায়নি, পরবর্তীতে আমরা হোল্ডিং নাম্বারটা দিয়ে আমরা আবেদনটা করতে পারবো, ঠিক আছে। হয়তো এখানে সংযুক্তিটা প্রয়োজন পড়বে না, আর এখানে না দিলেও প্রয়োজন নেই। আমার খতিয়ান পর্যন্তই হচ্ছে আবেদনের মেইন। আর হোল্ডিং নাম্বার আপনার যদি না জানা থাকে দিবেন না, খতিয়ান সংযুক্তি যদি আগের মতোই না দিতে পারলে নাই, কিন্তু দিয়ে দেওয়াটা বেটার। তাহলে আপনার আর যে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা আছে কোনো মানে খুব ইজিলি বুঝতে পারবে যে এত নাম্বার খতিয়ান এত। তো তাহলে যদি নতুন খতিয়ানও হয় তাহলে উনি ওটা ওনার যে 2 নম্বর রেজিস্টার আছে ওইখানে উনি লিপিবদ্ধ করতে পারবে এবং আপনার এটা অনুমোদন দিতে ওনার খুব ইজি হবে, না হয় ওটা বাতিল হয়ে যেতে পারে। তো অবশ্যই এই সংযুক্তিটা দিয়ে দেবেন, যেহেতু হোল্ডিং নাম্বার না জানা থাকলেও সমস্যা নেই, তো আপনি আবেদনটা করে ফেলতে পারবেন। তো আমি ওইটাই আপাতত দেখাচ্ছি, দেখুন। তো এই যে আমি হোল্ডিং নাম্বার দিইনি, সংরক্ষণ দিয়ে দিলাম, কিন্তু আমাকে বলতেছে সংযুক্তি দেওয়া হয়নি। আমি সংযুক্তিটা দিয়ে দিচ্ছি, সংযুক্তি দেওয়া হয়ে গেছে, কিন্তু হোল্ডিং নাম্বার কিন্তু আমি দিইনি। তারপর আমার কিন্তু আবেদনটা হয়েছে, ঠিক আছে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন খুব ইজিলি। আপনি প্রয়োজনে এখানে সমন্বয়ের আগ পর্যন্ত আপনি ডিলিট করতে পারবেন এবং নতুন করে অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তো আমরা আজ এই পর্যন্তই, আমি আর ভিডিওটি দীর্ঘ করছি না, আপনি চাইলে ডিলিট করতে পারবেন, ঠিক আছে। আমরা হা দিয়ে দিলে তারপর আমরা যদি রিফ্রেশ করি, যাচ্ছে না, একটু পরে আবার চলে যাবে, ঠিক আছে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন এবং পরবর্তীতে কোনো যদি প্রবলেম ফেস করেন অবশ্যই আমার কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দিতে এবং আপনারা অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দেবেন এবং যেন আপনার পার্শ্ববর্তী যারা আছেন, আপনার ফ্রেন্ড সার্কেল এবং আত্মীয় স্বজন, ওনারা যেন নিজের কাজটা নিজে ইজিলি করতে পারে সেজন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং লাইকস বা কমেন্টস করে আমাকে উৎসাহ প্রদান করবেন। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, ধন্যবাদ।